ইসরায়েলের প্রধান মদতদাতা যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানোর হুঙ্কার দিয়ে চলেছে। ফলে এই সংঘাত একটি পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেওয়ার এবং তা পুরো অঞ্চলে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এ যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে পরিণত হওয়ার আশঙ্কাও করছেন অনেকেই। এ যুদ্ধে প্রাণহানি ও ধ্বংসলীলা ছাড়াও জীবাশ্ম জ্বালানি সরবরাহ এবং বিশ্ব অর্থনীতিতে গুরুতর প্রতিক্রিয়া দেখা দেওয়ার অবশ্যম্ভাবী আশঙ্কা রয়ে গেছে। তবে চলমান সংঘাতের হাল অবস্থায় এর প্রভাব, প্রতিক্রিয়া ও ফলাফল সম্পর্কে কোনো উপসংহারে পৌঁছা সম্ভব নয়। ইরানে শিয়া মতবাদ ভিত্তিক আয়াতুল্লাদের ধর্মীয় রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের দ্বন্দ্ব থেমে থেমেই চলে আসছে। মার্কিনী প্রকাশ্য ও গুপ্ত হানায় বিভিন্ন সময় ইরানের গুরুত্বপূর্ণ অনেক রাজনীতিক, সমরবিদ, প্রশাসক ও ধর্মীয় নেতাকে জীবন দিতে হয়েছে। প্রতিটি হামলার পর ইরানের নেতৃত্ব ও সাধারণ মানুষের পক্ষ থেকে তীব্র ক্ষোভ ব্যক্ত করা হলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক শক্তির ভারসাম্যের দিক থেকে অনেক পিছিয়ে থাকা ইরানের পক্ষে তেমন উল্লেখযোগ্য কোনো প্রতিকার করা বা প্রতিশোধ নেওয়া কখনোই সম্ভব হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো ইরান গ্লোবাল থিয়েটারের কোনো অ্যাক্টার বা প্লেয়ার নয়। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক পটভূমিতে ইরান তার জাতীয় স্বার্থ রক্ষায় প্রথম দিকে ডিফেন্সিভ রোল প্লে করেছে। তবে সৌদি আরবের সঙ্গে বিরোধে জড়িয়ে মক্কার কর্তৃত্ব সম্মিলিত ইসলামিক বডির হাতে ন্যস্ত করার দাবিতে অঘটন ঘটিয়ে প্রথম দিককার একটা হঠকারিতার পর অনেকদিন ইরান সংযতই ছিল।